হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা আসছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পুরনো বন্ধুদেরকে বা নতুন বন্ধুদেরকে বলবো, যার পার্সোনাল রিডিং প্রয়োজন আছে তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এস এম এস করবেন, আমি দরকার হলে কল করে নেব। আজকের টপিক থাকছে কয়েক ঘন্টার মধ্যে তিনি আসছেন, কয়েক ঘন্টার মধ্যে তিনি আসছেন। আরে বাপরে, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে আপনাদের। সত্যি সত্যিই তো দেখছি প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। এস অফ কাপস, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছেন। কার জীবনে আসছেন? কার জীবনে আসছেন? তিনি কয়েক ঘন্টার মধ্যে রওনা দিয়ে দিয়েছেন। দেখুন, তিনি রওনা দিয়েছেন, কয়েক ঘন্টার মধ্যে আসবেন, কারণ তিনি ডিপ্রেশনে আছেন, প্রচন্ড মন খারাপ, মন তার ভালো নেই, তিনি আর পারছেন না, ওভার ইমোশনাল হয়ে যাচ্ছেন। তিনি যাই করে থাকুন, মিথ্যে কথা বলুন, যাই করুন আপনার সাথে, তিনি আর আপনাকে ছাড়া থাকতে পারছেন না। তিনি কিন্তু কয়েক ঘন্টার মধ্যে দেখুন তিনি আপনার কাছে আসছেন। আচ্ছা, অনেক কিছু হয়তো আপনার কাছে গোপন করেছেন, মিথ্যে কথা বলেছেন, কিন্তু তিনি আসছেন কয়েক ঘন্টার মধ্যে। কি আস কি বলতে চাইছেন একটু শুনি। আসছেন তো ঠিকই। কয়েক ঘন্টার মধ্যে তিনি আসছেন। বাবা, লাফালাফি করছে কার্ডগুলো।
বলছেন তিনি অ্যাকশন নিচ্ছেন, তিনি অ্যাকশন নিচ্ছেন। আপনার রাইট পার্সন, রাইট টাইম হয়ে গেছে, তাই তিনি বলতে চাইছেন আমার রাইট টাইম হয়ে গেছে, এবার তিনি কয়েক ঘন্টার মধ্যেই আপনার কাছে পৌঁছাবেন। হুম, যা কিছু হয়ে গেছে সেগুলো সব কিছু ভুলে যেতে বলছেন এবং তিনি এটাই বলছেন যে এটা একটা কিন্তু স্পিরিচুয়াল পথের একটা সম্পর্ক। এটা মনে করতে বলছেন আপনাকে যে এটা একটা স্পিরিচুয়ালের সম্পর্ক, মানে ইউনিভার্সের দেওয়া সম্পর্ক। লং ডিস্টেন্স না চার থাকেন আপনারা, লং ডিস্টেন্স, দুজনের দুই প্রান্তে থাকেন, তাই জন্যই কয়েক ঘন্টা লাগবে বলেছেন, কয়েক ঘন্টা লাগবে, কয়েক ঘন্টার মধ্যে আসছেন। তার মানে এখানে কোনো একটা অ্যাকশন তো নেবেনই এবং একটা সুন্দর সম্পর্ক তিনি আবার নতুন করে করতে চাইছেন। তো কয়েক ঘন্টার মধ্যে ফিরবেন। আচ্ছা, তিনি আপনাকে নিয়ে স্বপ্ন দেখেছেন বা দেখছেন, স্বপ্ন দেখছেন এবং আপনার স্বপ্নে আপনার মধ্যে কিন্তু তার কথা হচ্ছে, সেটাই তিনি বলবেন যে তিনি আর পারছেন না থাকতে এবং আপনাকে ভীষণ বিউটিফুল, তার চোখে আপনি ভীষণ সুন্দরী বা সুন্দর মানুষ। দেখুন, তিনি মিট করতে চাইছেন, নিউ লাভ, নতুন করে ভালোবাসতে চাইছেন, ইন্টারেস্ট রয়েছে তার। হুম, তিনি এমনও চাইছেন যে হোল নাইট একটা পার্টি দেবেন, এরকম চিন্তা ভাবনা করছেন। মানে তিনি ফিরছেন, ট্রু লাভ, এটা ট্রু লাভ, তিনি মনে করছেন এটা একটা ট্রু লাভ, যে এই ডিপ, একটা ডিপ যে ভালোবাসাটা রয়েছে এই জায়গাটা বলছেন যে স্পিরিচুয়াল সম্পর্ক, এটার আকর্ষণ একটা আলাদা, বলছে এর আকর্ষণটা একদম আলাদা। তো এখানে তিনি এটা মানে এই সম্পর্কটা কন্টিনিউ চালাবেন। এবার এটাই আসছেন, সেটাই বলবেন আপনাকে যে কন্টিনিউ চালাবেন, বিশ্বাস রাখো, ভরসা রাখো, এটাই বলতে চাইছেন। উনি হয়তো কিছু গাইড পেয়েছেন, তিনি বলছেন যে এখন এখন তার কাছে মানে একটা এভরি ওয়ান, আপনি হচ্ছেন একটা কি বলবো বিশ্বাসযোগ্য বা সম্মান পাওয়ার যোগ্য আপনাকে মনে করে, বা আপনার সাথে যে রিলেশনটা, এই রিলেশনটা তিনি মনে বলতে চাইছেন যে এই রিলেশনটা একটা ইউনিভার্সাল গাইডেড, যার জন্য ট্রু লাভ মনে করছেন তিনি। তার তিনি মনে করছেন যে এই ভালোবাসাটার মধ্যে যদি এটা না ঘটতো তাহলে আমি হয়তো বুঝতে পারতাম না বা এই জায়গাটায় চিনতে পারতাম না। কারণ এই সম্পর্কটা দেখা যাচ্ছে যে একটা ইউনিভার্স তো দিয়েছেনই, আর এর একটা মানে এই যে উনি যে কিরকম ধরনের একটা আকর্ষণ ফিল করছেন উনি নিজের মুখে বলতে পারছেন না, বলে বোঝাতে পারছেন না। হুম, তিনি সেই জন্যই বলছেন যে এইভাবে ফোনে বা বলা যাবে না, সামনে এসেই আপনাকে বলবেন, সারপ্রাইজও দেবেন। কয়েক ঘন্টার মধ্যে কিন্তু সারপ্রাইজ দেবেন তিনি আপনাকে এই ভালোবাসার। এখানে সেটাই বলছেন যে কয়েক ঘন্টার মধ্যে তিনি তো ফিরবেন, মানে এটা আপনার কাছে একটা সারপ্রাইজ হবে। তিনি চাইছেন রোমান্স, তিনি চাইছেন রোমান্স, রোমান্স চাইছেন, রোমান্টিক সারপ্রাইজ, রোমান্টিক সারপ্রাইজ দেবেন তিনি। আশা রাখুন, আশা, আশা, বিশ্বাস, বিশ্বাস রাখুন। তিনি সবসময় এটাই বলছেন, তিনি বিশ্বাস করতে, বিশ্বাস তাকে করতে। ওপেন your heart, তার হার্ট এখন ওপেন, মানে ব্যালেন্স এসে গেছে। ও হয়তো হার্ট ব্লক ছিল, হার্টটা এখন ওপেন হয়ে গেছে। সেই জন্য তিনি বলছেন যে আর কোনো চিন্তা নেই, অ্যাবান্ডেন্ট লাভ, এই ইউনিভার্সের দেয়া এই সম্পর্ক, এই অফার তিনি বুঝতে পেরেছেন যে এটা ইউনিভার্সের দেয়া, সেই জন্য তিনি আর মিস করতে চাইছেন না। হুম, এখানে বেশ ভালো চিন্তা ভাবনা নিয়ে তিনি আসছেন কয়েক ঘন্টার মধ্যে। দেখুন সারপ্রাইজ দেবেন আপনাকে এসে, সেটা দেখা যাচ্ছে। তিনি কিন্তু এইটাই চিন্তা ভাবনা করছেন যে এই সম্পর্কের মধ্যে মধ্যে কিন্তু একটা বিশাল আকর্ষণ আছে। এটা যে কোনো আকর্ষণ নয়, যে কোনো সম্পর্ক নয়, এটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, এখানে এই জন্যই তিনি আপনার, আপনাকে দেখে আপনার লোক তার খুব ভীষণ পছন্দ। আপনার লোক দেখতে বলুন, ড্রেস আপ বলুন, কথাবার্তা বলুন, তার কাছে ভীষণ প্রিয়। সেই জন্যই তিনি বলছেন যে আমি টক্সিক সম্পর্কে চলে গেছিলাম, সেই টক্সিক সম্পর্ক থেকে আমি বেরিয়েছি। আমি মানে উনি আসবেন কয়েক ঘন্টার ভিতরে এবং আপনাকে একটা এই রিলেশনশিপে কিন্তু তিনি একটা একটা বিশাল সারপ্রাইজ তো দেবেনই, এবং এই সম্পর্কটার মধ্যে তিনি একটা স্টেপ নেবেন, কোনো একটা স্টেপ নেবেন বলে চিন্তা ভাবনা করছেন। সেটা যায়নি, হয়তো বিয়ে করবেন, হ্যাঁ, এরকম একটা চিন্তা, প্যাশন আছে ভীষণ মানুষটার মধ্যে। উম বলছে আপনার কথা মনে পড়লেই তার হার্টবিট বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়। উম অনেক কিছু আছে যে জিনিসগুলো হয়তো গোপন আছে, সেগুলো আপনাকে বলবেন এবার। এবার সেই জন্যই আসছেন, জার্নি করে আসছেন, ঠিক আছে? এবার কিন্তু মানে আসছেন দূরে তো জার্নি করে আসছেন, সেটাই বলছে ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা যে তিনি কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আসছেন এবং জার্নি করে আসছেন। সেই জার্নিটা করে এসে আপনাকে একটা সারপ্রাইজ দেবেন। তো এই ভালোবাসাটা, ভালোবাসাটার মধ্যে একটা হ্যাপিনেস আছে, একটা খুশি, যে এত জার্নি করলেও তার মনে হয় না যে তিনি জার্নি করেছেন। এই প্রসেসে তিনি বলছেন যে এটার মধ্যেও একটা ভীষণ আনন্দ আছে, খুশি আছে। এত পরিশ্রম করে যাচ্ছি বলে যে কষ্ট হচ্ছে সেটা তার হয় না, এটাও বলতে চাইছেন। উম এটা বলছেন যে একটা চুম্বকের মতো, লোহা যেমন চুম্বককে আকর্ষণ করে সেরকম একটা আকর্ষণ তিনি ফিল করছেন, সেরকম একটা টান অনুভব করছেন। এটা বলছেন যে যা আগে বুঝতে পারতাম না কেন এরকম হতো আমার মধ্যে, কিন্তু এখন বুঝতে পেরেছি। এখন কোনো একটা গাইড কি বা কিছু একটা পেয়েছেন তিনি, তার জন্যই তিনি বলছেন যে এটা একটা সিম্পল নয়, এই সম্পর্কটা একটা সিম্পল সম্পর্ক নয়, এই সম্পর্কটার মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে যেটা আমি এতদিন বুঝতে পারিনি। তাই জন্য এখন তিনি আসছেন, আপনাকে সারপ্রাইজ দিতে আসছেন এবং কয়েক ঘন্টার মধ্যে আসছেন, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পজিটিভ থাকুন। টাটা।